অবশেষে প্রকাশ হতে যাচ্ছে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যারা আবেদন করবেন, আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং বয়স এবং শারীরিক যোগ্যতা কি থাকলে এখানে আবেদন করতে পারতেছেন, বিস্তারিত আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আর কবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আসতে পারে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলেও আপনার উপকারে আসবে। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম জব সংক্রান্ত নতুন সার্কুলার সবার আগে পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আপনার বয়স যেটা থাকতে হবে 18 থেকে 22 বছরের ভিতরে থাকতে হবে। 18 বছরে একদিন কম হলেও এখানে আবেদন করতে পারবেন না এবং 22 বছরে একদিন বেশি হলেও এখানে আবেদন করতে পারবেন না। আপনি যদি এসএসসি পাস করে থাকেন তো এইখানে আপনি আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে পারবে ছেলে মেয়ে উভয়। আপনাদের যে এখানে লোক নিয়োগ করা হয়ে থাকে, এইখানে কিন্তু বহু মাত্রায় লোক নিয়োগ করে থাকেন। এখানে পুলিশ বলেন, আর্মি বলেন এবং বিজিবি যত বাহিনী আছে সব বাহিনীর চেয়ে কিন্তু এখানে আনসার ব্যাটালিয়নে নতুন করে আবার নতুনভাবে এখানে গড়ার চিন্তা ভাবনা আছে সবার। তো অবশ্যই এখানে বহু মাত্রায় লোক নিয়োগ করা হবে। আর এই সার্কুলারটা অক্টোবর মাসের ভিতরে কিন্তু প্রকাশ হতে যাচ্ছে। আপনারা যারা আবেদন করবেন এই সার্কুলারটা প্রকাশ হওয়ার সাথে সাথে কিন্তু আপনারা আবেদন করে নেবেন, কারণ এই সার্কুলার আবেদন করতে অনেকেই ইচ্ছুক থাকে, তো সার্ভার ডাউন থাকে, সার্ভার ডাউন থাকার কারণে অনেকের আবেদন হয় না, তাই সবার আগে আবেদন করবেন। সো এইখানে আবেদন করার জন্য অবশ্যই আপনার হাইট থাকতে হবে 5 ফিট 6 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি, মানে বুকের মাপ বেশি থাকবে। অবশ্যই কারো 31 থাকতে হবে, মানে প্রসারিত অবস্থায় আপনার 2 ইঞ্চি থাকতে হবে। এবং নারী প্রার্থীর ক্ষেত্রেও একই অবস্থা, এইখানে কিন্তু নারী প্রার্থীর জন্য সব কিছুই ঠিক আছে। সো এইখানে কিন্তু হাইট যেটা আছে, হাইটটা অবশ্যই 5 ফিট 00 থাকলে কিন্তু এবার আনসার ব্যাটালিয়নে আবেদন করতে পারবেন নারী প্রার্থী। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে যথাযথ রিপ্লাই পাবেন। সো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ।